শুভ সকাল ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তারপরে সকালবেলা মাছ কেটে নিয়েছি, এখন মাছ ভাজবো। চলো।
সকালবেলা কাব্য, নভেরা, মাসবিল ওদেরকে ডেকে ডেকে উঠিয়েছি, তো ওরা উঠে ফ্রেশ হচ্ছে। আর এদিকে ভাতটাও হয়ে গিয়েছে, এখন আমি গড় দিয়ে দিব। আর মাছটাও ভেজে নিচ্ছি, চুলাতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ছোটো ছোট্ট এই মুরগির বাচ্চাগুলো, তো একটু পর পর এসে দেখে যায়। আর এই কিছু কাপড় তো শুকাতে দিয়েছিলাম, সেগুলো তুলবো। তো আজকেও কিছু কাপড় আছে, ওগুলো কাচতে হবে। চলো আগে পটটা ঘরে নিয়ে নেই, তারপরে আবার ফিরছি। এখন নভেরা হচ্ছে কলেজ যাবে তো, তাই ও নাস্তা করছে, ওকে আমি খাবারটা দিয়ে দিয়েছি। এদিকে মাসবিলকেও খাবার খাইয়ে পরে তো এখন নিয়ে এসেছি, ওকে ড্রেস পরিয়ে দিচ্ছি। মাসবিল আজ কয়দিন হলো আরবি পড়তে যাচ্ছে না, কারণ হচ্ছে ওই একটু লেটে ঘুমায়। আমার হাজব্যান্ড, তারপরে মাসবিল আর কাব্য, ওরা একসঙ্গে মিলে একটা নাটক দেখে, আবার আদালত দেখে, তারপরে হচ্ছে মানে আরও কী কী যেন ওরা দেখে, তো অনেকটা রাত জেগে থাকে। তো আমি এত বলি যে তুমি আর ওদের নিয়ে রাত জেগো না, কিন্তু না, রাত জাগবে, এগুলো দেখবে, পরে সকালবেলা আর উঠাই না। এখন নিজেও একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকে ইলিশ মাছ ভাজা দিয়ে গরম ভাত খাচ্ছি সকালে। আজ বেশ কিছুদিন একই ব্রেকফাস্ট হচ্ছে আমাদের। এখন আমি কাপড়গুলো কেচে নিচ্ছি, তো বারান্দাতে দিব। কাঁচা আমার হয়ে গিয়েছে, ধুয়ে নিয়েছি।
পানি দিয়েছি আমি, পানি আছে।
তাড়াতাড়ি করে কাজ করতে হয়, বেলা না একটু ছোটো হয়ে এসছে। তো এই ভিডিওগুলো তোলা হচ্ছে অফডের দিনে। হাজব্যান্ড যখন বাসায় থাকে তখন কাজ করে একদম এগোনো যায় না, জানো না, তো যার জন্য <laughs> তবুও তার ভিতরে কাজ করে ফেলি। তো দুই একটা কাজ বাদও পড়ে যায়। একদম মানে করো রুটিন মাফিক যে কাজগুলো আমার থাকে সেটা আমার হাজব্যান্ড বাসায় থাকলে করা হয় না, ও তো কোনো কাজ করেই দেয় না। তো রান্নাটাও বসিয়ে দিয়েছি, রান্নাটাও হচ্ছে। তো কাপড়টা কেচেছি, শরীরটা ভিজা, এখনই গোসল করে নিব। আর হচ্ছে কাব্য মাসবিল ওরাও গোসল করে নিয়েছে, এখন ওদেরকে ওর বাবার সঙ্গে মনে হয় নামাজ পড়তে যাবে। ওরা আবার ওর বাবার সঙ্গে, মানে ওর বাবা যেখানে যায় ওরাও পিস পিস সেখানেই যায়। আজ ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে প্লিজ কমেন্টস করে জানাবেন, আর লাইকটা দিতে কিন্তু একদমই ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, নতুন এসছেন, সে সকল বন্ধুদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।